থেকে ফেলে দেওয়া প্লাস্টিক আবর্জনা দিয়ে তৈরি হচ্ছে রাস্তা। আধুনিক প্রযুক্তির মাধ্যমে ফেলে দেওয়া অব্যবহৃত প্লাস্টিকজাত সামগ্রী দিয়ে তৈরি হবে এই রাস্তা। পরিকল্পনার মাধ্যমে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করা যাবে। একই সঙ্গে প্রয়োজনীয় অব্যবহৃত প্লাস্টিক জাতীয় সামগ্রীকেও ব্যবহার করা হবে। এই ব্যবস্থায় বাঁচছে খরচও। জানা গেছে, জেলা জুড়ে তৎপরতার সঙ্গে হচ্ছে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ। বিভিন্ন ব্লকে প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিট ও মেশিনারি প্রক্রিয়ার মাধ্যমে ডাস্ট তৈরি করা। প্লাস্টিক ডাস্টের 10% সি বা পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় হওয়া বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। এই মুহূর্তে নদিয়া জেলা প্রশাসন পুরোদমে যার উদ্যোগ নিচ্ছে। রাজ্য সরকার নির্ভর বাংলা অভিযান, স্বচ্ছ ভারত অভিযানের সঙ্গে পঞ্চায়েত সমিতি ও নদিয়া জেলা পরিষদের উদ্যোগেই এই কাজ হচ্ছে। সপ্তাহখানেক আগে কৃষ্ণনগরে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা শাসক অরুণ প্রসাদ, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনুপ দত্ত, কৃষ্ণগঞ্জ ব্লকের বিডিও সৌগত সাহা, হাঁসখালি বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একাধিক ব্যক্তিবর্গ। সঙ্গে জেলা শাসক প্রসাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নদীয়ায় ফেলে দেওয়া প্লাস্টিকজাত আবর্জনা দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, বাড়ছে খরচ, দূষণ।
একটি গ্রাম পঞ্চায়েত সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কাজ যেটা আছে, সেটাকে কিন্তু ওরা খুবই ভালোভাবে কাজে লাগিয়েছে। এই সপ্তাহে আমরা দেখছি কি মানে দুটি পঞ্চায়েত সমিতি কৃষ্ণনগর এবং কৃষ্ণগঞ্জ এবং হাঁসখালি, তারা কিন্তু প্লাস্টিক ওয়েস্টের উপরে খুবই ভালো কাজ করেছে। তাদের সাথে সরাসরি যোগাযোগে ছিলাম, যেখানে গত 3 মাস ধরে আমরা এটা নিয়ে একটা বিস্তারিত প্ল্যানিং করেছি। আজকে আমরা 1.4 টন, অর্থাৎ 1400 কিলো প্লাস্টিক আছে, সেটা বিভিন্ন হাঁসখালি এবং কৃষ্ণগঞ্জের যে গ্রামীণ এলাকা থেকে যেটা সংগ্রহ করা যে প্লাস্টিক, সেটা কিন্তু আমরা হ্যান্ড ওভার করছি এসআরডিএতে। সেটা রোডের যে পরিকাঠামোর যে কাজ আছে, সেখানে লাগানো হবে। দুটো প্লাস্টিক ওয়েস্ট থেকে আজকে আমরা এইটুকুটা পেয়েছি। আপনি দেখুন, যখন আমাদের 10টাই কিন্তু ফুল ফ্লেজেড ফাংশনাল হয়ে যাবে, তাহলে আমরা কত প্লাস্টিক জেনারেট করতে পারবো। আমাদের সভাধিপতি ম্যাডাম আছেন, ওনাকেও অনুরোধ করব, আর এডিএম জেলা পরিষদও আছেন, যদি আমরা কোনো একটা হেল্পলাইন ইয়া চ্যাটবট যদি আমরা লঞ্চ করি, যেখানে আমারনগর যে শহরের বাসিন্দা যারা রয়েছে, কৃষ্ণনগর এবং রানাঘাট এলাকার যে বাসিন্দা রয়েছে, তারা কিন্তু সেই নম্বরে ফোন করলেই আমরা ওদের জোম্যাটো, সুইগির মতো বাড়িতে গিয়ে প্লাস্টিকটাকে কালেক্ট করে নেব। তারপরে আমরা আমাদের ফেসিলিটিতে প্রসেস করে নেব। তাতে কিন্তু যেটা হবে, আমাদের একটা ইনিশিয়েটিভের জায়গায়ও হলো, আর তার বাইরে কিন্তু যে বিভিন্ন যারা আছে, যারা মিডল ক্লাস এবং লোয়ার মিডল ক্লাসের মানুষ আছে, তারা কিন্তু পর্যাবরণ নিয়ে অতটাই মানে চিন্তিত যতটা আমরা, কিন্তু তারা হয়তো তাদের পক্ষে একটু বেশি, ওদের অলরেডি চাকরির যে সূত্রে ওরা ব্যস্ততার মধ্যে ওরা এতটা টাইম বার করতে পারছে না কি ওরা কোনো একটা ফেসিলিটি या কিছু একটা অ্যাডিশনাল টাকা পয়সা খরচা করে এই যে প্লাস্টিক আবর্জনাগুলো আছে সেগুলোকে কিভাবে রিসাইকেল করতে হবে, তাদের অতটা কিংবা রিসোর্স কনস্ট্রেন্ট থাকতে পারে, সেই রিসোর্স কনস্ট্রেন্টটাকে ওভারকাম করার জন্য আমি যদি এরকম একটা হেল্পলাইন করা যায়, জঞ্জাল মুক্ত একটা জেলা, জঞ্জাল মুক্ত একটা বাংলা আমরা চাই। ওই যে প্লাস্টিক আছে সেটাকে আমাদের যে প্লাস্টিক ওয়েস্ট ফেসিলিটিতে পৌঁছে দেয়, আমরা ওখানে প্রসেস করে সেটার যেখানে যে এটা সবকটাই মনিটারি বেসড হবে, কোনোটাই ফ্রির ব্যাপার নেই। আমরা তাদেরকে যেইভাবে গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী যে নোটিফিকেশন আছে, যেমন আজকে পঞ্চায়েত টাকা, পঞ্চায়েত প্লাস্টিক দিচ্ছে, তাদেরকে কিন্তু পার কিলো 45 হিসাবে প্রসেস প্লাস্টিকের জন্য যে প্রসেসিং ওরা করেছে সেটা মানে এসআরডিএ পে করবে। সেইভাবে আমরা প্রত্যেকটা যে সাপ্লাই চেইনের যারা থাকছে তাদের সাথে আমরা একটা এগ্রিমেন্ট করেই আমরা এগোবো। তো আরআইডিএফ এর রোড হতে পারে, রাস্তাশ্রীর হতে পারে, পথশ্রী হতে পারে, অন্যান্য 15 ফিনান্স এই প্রকল্পের যে রাস্তাগুলো তৈরি হচ্ছে সেখানে কিন্তু 10% প্লাস্টিক ওয়েস্টটাকে ইউজ করা যাবে। এটা কিন্তু আমি এই মুহূর্তে কমেন্ট করতে পারবো না, যেহেতু আপনারাই দেখছেন কি প্রতি বছর টেম্পারেচার কম বেশি করে থাকে, এটা টলারেন্স লেভেল কী আছে সেটা একটা টেকনিক্যাল মামলা। যে পিএনআরডি থেকে অর্ডার এসেছে, তাহলে নিশ্চয়ই ওরা সমস্ত টেকনিক্যাল মামলাগুলোকে দেখে শুনেই অর্ডারটা করেছে। ব্লকে ব্লকেও করার একটা পরিকল্পনা আমাদের আছে। 500 kg per kilometer.